Lokkhi Jhnapi সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পারবো দীপ ঝাঁপিকে বলেন, ঝাঁপি আমি তো ফ্লাইট বুক করে ফেলেছি, পরশুর পরেই ফ্লাইট, আমাকে আটকাস না, তুই শুধু বাড়ির বাকিদের সামলে রাখিস। ঝাঁপি বলেন, আর আমি, আমাকে কে সামলাবে? তুমি আমার কথায় একবারও ভাবলে না? দীপ বলেন, তুই স্ট্রং ঝাঁপি, আমি জানি তুই সবটা সামলে নিবি। আর সত্যি তো, অথচ তুই যে আমার বিশ্বাস ভাঙিসনি, বরঞ্চ যা যা বলেছিস সব সময় সেটা পূরণ করার জন্য ঝাঁপিয়ে পড়েছিস। আমার সাপোর্টের প্রয়োজন নেই তোর, আমার বিশ্বাস তোর উপর আছে ঝাঁপি। আমি প্রমিস করছি তোকে, আমি বিদেশে গিয়ে তোর সঙ্গে যোগাযোগ রাখবো। তুই একদম ঠিক পথেই এগোচ্ছিস, এভাবেই এগিয়ে যাবি। তুই যদি সত্যি তোর ব্যাংক বানানোর স্বপ্ন পূরণ করতে পারিস, ভালো থাকিস। আমাকে যেতেই হবে ঝাঁপি, প্লিজ আটকাস না, এছাড়া আমার কাছে আর কোনো অপশন নেই। ঝাঁপি মনে মনে বলেন, এমা ছাড়া লক্ষ্মী, এটা কি হলো আমার সঙ্গে? আমি মানুষটাকে পাপের পথ থেকে বের করে নিয়ে এলাম, এই দিন দেখব বলেই, এই ছিল আমার কপালেই। ঝাঁপি দীপকে বলেন, তুমি সত্যি চলে যাবে? কেন এমনটা করছো তুমি? আচ্ছা তুমি আমাকে একটা কথা বলো, তুমি জেঠির চোখে জল ফেলে ওখানে গিয়ে সুখে থাকতে পারবে? বাড়ির সবাইকে এতটা কষ্ট দিতে পারবে? দীপ বলেন, ঝাঁপি আমি সুখে থাকার জন্য বিদেশ যাচ্ছি না, আমি আর পারছি না ঝাঁপি, আমাকে ঘিরে চারিদিকে যা চলছে, আমার রেহাই চাই এসব কিছুর থেকেই। আমি একটু শান্তিতে থাকতে চাই, আমাকে আটকাস না, আমি ফ্লাইটে বুক করে ফেলেছি। ঝাঁপি বলেন, আমাকে একটা সত্যি কথা বলো, তুমি আমার জন্য চলে যাচ্ছ তো? আমি যদি সরকার বাড়ি ছেড়ে চলে যাই তুমি থেকে যাবে তো? দীপ বলেন, এটা নয় ঝাঁপি, তোর সম্পূর্ণ ভুল ভাবনা। ঝাঁপি বলেন, না না, আমি একদম ঠিক বুঝেছি, জেঠি একদম ঠিক বলেছে, আমার জন্যই তুমি চলে যাচ্ছ। আচ্ছা আমি তোমাকে সবার থেকে দূরে করে দিচ্ছি। দীপ বলেন, এই বোকা মেয়ে, তোর উপর আমার কোনো রাগ নেই, কেনই বা রাগ করবো তোর উপর? আমার সমস্ত রাগ নিজের উপর। তুই না ঠিক বলেছিস, মানুষ চিনতে আমি পারি না। আমি যাদের যাদের বিশ্বাস করেছি দেখ তারাই আমার পিঠে ছুরি মেরেছে। আমি মানসিকভাবে বিধ্বস্ত ঝাঁপি, আমাকে আটকাস না, তুই শুধু বাড়ির বাকিদের সামলে রাখিস। ঝাঁপি বলেন, আর আমাকে কে সামলাবে? দীপ ইনকাকে বলেন, দোষটা তোমার ইনকা, আমি তোমাকে এতবার করে বারণ করেছি, তবুও তুমি শুনলে না, তুমি ওর হাতে সিঁদুর পরতে যাচ্ছিলে। ইনকা বলেন, যা করেছি বেশ করেছি, আমার ঠিক ভুল নিয়ে তোমাকে কে ভাবতে বলেছে? তুমি এবার শুধু বলো আমার কি হবে? এরা তুমি কেন করলে বলো, উত্তর দাও। বারবার করে তুমি আমার জীবনটা ঘেঁটে দেবে আর আমি তোমাকে ছেড়ে দেব না। আমি তো চলে যেতেই চেয়েছিলাম তোমার জীবন থেকেই, নিজের জীবনটাকে নতুন করে সাজাচ্ছিলাম, কিন্তু না, তুমি সেখানেও আমাকে শান্তিতে থাকতে দিলে না। থাকতে যখন দিলে না, তখন আজ এই বিয়ের আসরে তোমাকে আমায় বিয়ে করতেই হবে। আমি কিছুতেই লগ্নভ্রষ্টা হব না। দীপ বলেন, ভুল করছো ইনকা, এইভাবে কিছুতেই সম্ভব না, তুমি নিজে খুব ভালো করে জানো। ইনকা বলেন, সম্ভব নয় মানেটা কি দীপ? আমি কি তোমার হাতের খেলার পুতুল নাকি?